শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের তেতাল্লিশ তম উপলক্ষে আমরা বিভিন্ন কোরআনের আয়াত পাঠ করেছি মিলাদে অংশগ্রহণ করেছি একটু পরে আমরা আল্লাহ দরবারে হাত তুলে মনাজাত করি আসুন আমরা হাত তুলে আজকে মনাজাত করি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য আমরা মনাজাত করব উনিশশো সালে লোকcolo ক্রমফিয়ত যারা এই দেশকে সাধন করার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন শহীদ হয়েছে তাদের জন্য আমরা আসুক দোয়া করি বর্তমানে স্বরমানি আন্দোলন গণবন্ধু পুনরুদ্ধারে যে আন্দোলন সেই আন্দোলনে বিগত 15 বছরে যে সকল মানুষ শহীদ হয়েছেন হয়েছে হত্যা নির্যাতনের শিকার হয়েছে আমাদের বহু নেতা তাদের জন্য আমরা দোয়া করব যারা বেঁচে আছে কিন্তু বিভিন্নভাবে অত্যাচারিত নির্যাতিত থেকে বঞ্চিত বরণ করেছে তাদের সুস্থ শ্রদ্ধার জন্য দোয়া করব সর্বশেষে আমরা পরিশেষে আমরা দোয়া করব দেশের সকল মানুষের জন্য দেশের জন্য যেন মানুষের মনে এই দেশকে নিয়ে যে আশা যে আকাঙ্ক্ষা সেই আশা এবং আকাঙ্ক্ষা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে প্রতিষ্ঠিত হতে পারে সেই রহমত চেয়ে আমরা আল্লাহর কাছে দেওয়া যায় আল্লাহ